মালয়েশিয়া যেতে চাই, প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাই। মালয়েশিয়া যেতে চাই, মালয়েশিয়া যেতে চাই, দাবি মোদের একটাই।
কারো বউয়ের গহনা বন্ধক দিয়েছে, কারো এই মার গহনা বন্ধক দিয়েছে, মা বাবা বাবার জমিন বিক্রি করে মালয়েশিয়া যেতে চেয়েছি। আমরা প্রবাস কল্যাণ থেকে ঋণ তুলেছি, এখন এই টাকা আড়াই বছরে প্রায় আমাদের আট লক্ষ নয় লক্ষ টাকা সুদে আসলে হয়ে গেছে। আমাদের এই টাকার ভার কে নেবে? আমাদের সংসারে এখন ঝগড়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, ভাই বোনের ঝগড়া, কিন্তু আমাদের এই স্বামী স্ত্রী ঝগড়া ঘরে শান্তি মতো ভাত খাইতে পারি না। আমাদেরকে অতি তাড়াতাড়ি মালয়েশিয়া নেওয়ার জন্য ডক্টর ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যারকে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে যেন অতি তাড়াতাড়ি জানুয়ারি মাসের ভিতরে মালয়েশিয়া নেওয়া হয়। যদি আমাদের দাবি আজকে মেনে না হয়, না নেওয়া হয়, আমরা অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো। প্রয়োজনে যদি এক সপ্তাহ থাকতে হয় আমরা এক সপ্তাহে রাজপথে থাকবো। তবে সকলের কাছে আমার অনুরোধ, কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, শান্ত শৃঙ্খলা বজায় রেখে আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব, এটাই আমাদের সিদ্ধান্ত। যদি আমাদেরকে বাস্তবায়ন রূপে বলা হয়, হাতে কলমে লিখে দিতে হবে, এত তারিখের মধ্যে আপনাদেরকে নেওয়া হবে, তাহলে তো আমরা এই অবরোধ প্রত্যাহার করবো না, করবো না, করবো না। আপনারা সকলে রাজি আছেন?
গত কয়েক মাস আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Bangladesh এ এসেছিল, উনি নিজে মুখে বলেছে, প্রতিশ্রুতি দিয়ে গেছে Bangladesh এর যে আঠারো হাজার কর্মী আটকে পড়েছে, একত্রিশে মে যাইতে পারে নাই, তাদের নিয়ে যাবে। কিন্তু আমরা বলতে চাই, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী যেখানে প্রতিশ্রুতি দিল, কিন্তু Bangladesh সরকার কেন ব্যর্থ আমাদের পাঠাইতে? Bangladesh সরকার কেন প্রসেসিং শুরু করতেছে না? এক মাস দুই মাস করে সময় নিচ্ছে। আমরা প্রত্যেকটা ব্যক্তি এখানে যারা আছি, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিছি, আমরা ভুক্তভোগী। বাড়ি ভিটা বিক্রি করে সুদের উপর টাকা নিয়ে টাকা দিছি, এখন আমরা বাড়ি ফিরতে পারি না। একত্রিশে মের পর থেকে আমরা ঢাকায় অবস্থান করতেছি, ছোটখাটো একটা চাকরি করে জীবন পরিচালনা করতেছি। আমরা বলতে চাই, এটার সমাধান আমাদের আগামী মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে আমাদের প্রত্যেককে মালয়েশিয়া নিয়ে যেতে হবে। দাবি আমাদের একটাই, আমরা মালয়েশিয়া যেতে চাই।
আর নাহলে আজকে আপনারা কি ধরনের কর্মসূচি নিচ্ছেন?
না হলে আমরা রাস্তা ব্লক করব এবং আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের বিষয়ে একটা ফাইসালা না আসতেছে আমরা রাস্তা থেকে উঠবো না। আমরা মরার জন্য প্রস্তুত। আমরা যতক্ষণ না সমাধান পাচ্ছি আমরা রাস্তা থেকে উঠবো না। আমরা সরকারকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমাদের সমাধান দিন, নয়তো প্রশাসন দিয়ে ক্রস ফায়ার করে মেরে ফেলুন। আমরা এই ঋণ নিয়ে আর বাড়ি ফিরতে চাই না।
কলিং ভিসা হয়েছে, আমরা যেতে পারি নাই, আমাদের দুঃখ। ছেলে মেয়ে কাছে মুখ দেখাইতে পারতেছি না।
আমাদের কলিং ভিসা হয়েছে, তারপরও আমরা মালয়েশিয়া যেতে পারি নাই।
যাইতে পারতেছি না। চার লাখ টাকায় বারো লাখ টাকা ঋণ হয়ে গেছে।
এই Bangladesh এর যে এত সিন্ডিকেট চলতেছে, এই সিন্ডিকেট ভেঙে আমাদেরকে অতি তাড়াতাড়ি মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করবেন। ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের অনুরোধ এবং আসিফ নজরুল স্যারের কাছে আমাদের অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব জানুয়ারি মাসের ভিতরে আমাদেরকে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করেন।
নয় লক্ষ টাকা কোথায় থেকে টাকা আমরা আনবো? আমরা যারা ওই সংস্থা থেকে ঋণ এনেছি আমরা ঋণ দিতে পারতেছি না, আমাদের খুব কষ্ট হচ্ছে। আপনারা আমাদেরকে একটু সদয় দৃষ্টি দিয়ে আমাদেরকে অতি তাড়াতাড়ি মালয়েশিয়া পাঠানোর জন্য সুব্যবস্থা করেন।